তুই কাকে নিয়ে ঘুরছিস? তোর কাজ বাজ নেই?
আই কালোকে গৈর নগর অনেকে হতে অনর্থ মতো চিন্তা করো না লাগবো।
তুই কি ভাষা ভুলে গেলি? আমি তোর বাবা।
হপ।
বাবা, আঙ্কেল, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। ও পুলিশ অফিসার।
ও বেটা তো চোর।
আই কি উল্টা পাল্টা কইতে অনেক চুপ করেন।
তুই আমার সাথে অ্যাক্টিং করিস, এটা এফডিসি পেলি?
ডার্লিং, এসব কি উল্টা পাল্টা বলছেন কিছু বুঝতে পারছি।
তারাও তো আমি দেখছি। দেখুন, আপনাকে কিন্তু আমার সুবিধার লোক মনে হচ্ছে না। আপনি কি এসব আজে বাজে কথা বলছেন আমার বয়ফ্রেন্ডকে? আপনি জানেন ও একজন পুলিশ অফিসার। যত সব আজে বাজে লোক। যাও তো, সিগন্যাল পড়ে গেছে।
যাও।
চলো।
কিরে, ওদিকে রুবেল পুলিশ সেজে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুই পুলিশ সেজে ডিউটি করছিস, নকল মোষও লাগিয়েছিস। হ্যাঁ,
কি ব্যাপার? দুদিন আগে একটা ছেলে আমার মোষ ধরে টানাটানি করলো, আজকে আপনি আমার মোষ ধরে টানতে চাচ্ছেন, ব্যাপারটা কি? আমার মোচে কি মধু আছে নাকি? হ্যাঁ, জান তো, যান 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 প্লিজ।
সরি,
ব্যথা বানিয়ে দিলে। কাজী হায়াতের মতো দেখতে না হলে না দেখতে কি করতাম। I they ডাব দে। Yes sir, yes sir, okay আমি আসছি স্যার। ওকে, ডাব লাগবে না।
ঠিক আছে। নাটক, আমার সাথে নাটক।
আঙ্কেল।
আরে ও তো এখানেই আছে, তাহলে কি আমি বাইরে আসল পুলিশের মোষ ধরে টান দিলাম?
আঙ্কেল।
আঙ্কেল, আবার আঙ্কেল।
ও না না চাচা,
এই, আমার ছেলে কোথায়?
আপনি এইভাবে কথা বলবেন না, আমার প্রেশার সুগার দুইটাই হাই, আমি সবকিছু ভুলে যাই।
তুই আমার সাথে মিথ্যে কথা বলছিস না?
না।
তুই এক নাম্বারের দুই নাম্বার।
আরে বাবা, তুমি শুটিং স্পটে? কি ব্যাপার বলো তো, কোনো বিশেষ দরকার ছিল?
হ্যাঁ, কিছুই তো মেলে না, আবার সবই তো মেলে। একই বাইক, চেহারাও তো একই।
যাই হোক, এসে ভালোই করেছো। শোনো, আমি এখন একটা গ্লাস ব্রেকিং শট দেবো, তুমি সেটা মনিটরে দেখবে। চলো।
তুই আমার সামনে গ্লাস ব্রেকিং এর জাম্প দিবি আর আমি সেটা দেখব। তোর হাত পা ভাঙবে, আমি ওসব দেখব না। রতনেরও বডি ডাবল, রুবেলেরও বডি ডাবল, বাইকেরও ডাবল, আবার একটা সুন্দরী মাইয়া মোটর সাইকেলের পিছনে।
তুমি দেখো, কিচ্ছু হয়নি, আমি দেখাচ্ছি।
স্যার আর দেখবেন না, চোখ খারাপ হয়ে যাইবো।
হ্যাঁ, এই সমস্ত দেখলে আমার চক্ষু খারাপ হয় না, জ্যোতি আরো বাইরে যায়, এনার্জি পাই। এই সময়কে ফোন করে। ও স্যার।
মানিক,
কোথায় তুই? এই স্যার, আমি স্যার এই যে।